আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আকাশ ফার্নিচারে। এই যে হলো আকাশ ফার্নিচার। জলিল ভাই কই যান? চিপা চাপা দেয়া, কেমন আছেন?
কে ভাই? হ্যাঁ ভাই, এদিকে আয়ালন, কেমন আছেন? কি আন্দার ঘরের মতো কোন কেমন আছে? ওই যে মালটাল ডেলিভারি দিতেছে, আসিতে এরকম ভালো মন্দ মিলাই আছে। তাই দর্শক মণ্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের যদি আকাশি কাঠের কিছু মাল লাগে, অবশ্যই আমাদের এখানে বাসায় বাসায় করিয়া আপনার উপস্থিত থাকি আপনার মালটা নিয়ে যেতে পারবেন।
সম্পূর্ণ আকাশি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। কিন্তু এখন একটা সুকেশ আসছে আলহামদুলিল্লাহ। এটা তো এদিকে হেবে না, এটা একটু হেবে ধাক্কা দে। এই যে এই যে একটা সুকেশ আছে, এই সুকেশটা আপগ্রেড নতুন আসছে আলহামদুলিল্লাহ।
ওয়াও, খুবই চমৎকার আপডেট মডেল।
এই সুকেশটা আট ফিট উচ্চতা, ছয় ফিট আট ফিট,
কত? আচ্ছা, আট ফিট চওড়া,
এমনি হলো ছয় ফিট, আর এমনি ফিটে আছে হলো দেড় ফিট। এটা হলো চাল সিস্টেমের মধ্যে গড় সুকেশ, গড় সুকেশ, তিন চাল না গড় সুকেশ।
তিন চাল, গড় সুকেশ
হ্যাঁ, এটা গড় সুকেশটার দাম হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
যদি কেউ ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট লইতে পারেন, এক পিস মালই আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে মাল ইনস্টলেশন এই যে এইভাবে করা হচ্ছে, হ্যাঁ বিক্রি হইতেছে।
এটা কি বিক্রি হয়েছে না?
যদি আপনার কাস্টমার আপনি সারা বসেনি তোকে দেন না, আপনি তো কতই দেখবেন।
দুটো ওয়ান। আমি তো কত দেই, কাস্টমার তো অভাব নাই।
এখন ঢুকে গেলাম এই যে ভিতরে, নিজের কাম নিজে করে নিলেও শান্তি আছে। যে আমার বোনেরা দেন সুন্দর করে করে লয়ে যাইতেছে, দেখছেন? এইভাবে করে নিতে পারেন।
হ্যাঁ, খুবই ভালো।
এই যে দেন এদিকে ঘুরান, এই যে দেন সব মানুষ আছে আলহামদুলিল্লাহ, দেখে শুনে নিয়ে যাইতে পারবেন। এই যে মহাজন বই রয়েছে, যে ছায়া দেন। হ্যাঁ মহাজন কেমন আছে? মালটা নিলে পাঠানে জিতবো জিতবো। আমার বড় ভাই, সদ্য বড় ভাই। আর ডিসকাউন্ট পাওয়া যায়, আর কিটা পাওয়া যায়, আরো অনেক কিছু পাওয়া যায়। উনি হলো দর্শক, হলো আলহামদুলিল্লাহ আমরা হলো বড় ভাই, উনি হলো মেন্টাল কিসিমের কি করবো আল্লাহ মানাইছে। যাই হোক দর্শক, এরপরে আপডেট কালেকশন কিছুগুলো খাট আছে।
ওয়াও, খুবই চমৎকার ডিজাইন দর্শক জলিল ভাই,
এটা হলো ফুল বক্স দর্শক, ফুল বক্স। এই কাঠটা আলহামদুলিল্লাহ সাড়ে তিন ইঞ্চি ফিটনেস কাঠটা কাটি, তাকে তিন ইঞ্চি কাঠটা কাটি, আড়াই ইঞ্চি সলিড আছে।
ফুল বক্স। কত? আচ্ছা, সলিড আড়াই ইঞ্চি,
আর নকশাটা যদি দেয় একটু টান দেয়, নকশাটা যদি দেয় আলহামদুলিল্লাহ সবারই নিচের লেগ সাইডটা যদি দেয় খুব চমৎকার। ফুল বক্স মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
যে এরপর এখানে একটা কাঠ, এটা ফুল বক্স, এটা বিশ হাজার পাঁচশো।
এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
এটা ফুল বক্স, এটাও বিশ হাজার পাঁচশো। এরপর এখানে একটা যশোরের সেগুন কাঠ আছে, হ্যাঁ এটা শ্রেণী বক্স সতেরো বিশ হাজার পাঁচশো।
যশোরিয়া সেগুন কাঠ বিশ হাজার পাঁচশো সেমি বক্সেই। ফুল বক্স হলে
হ্যাঁ এটা এটা আরো তিন হাজার টাকা পাবে।
আচ্ছা
এটা যশোরের সেগুন, এটা বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
এটাও যশোরের সেগুন, এটাও বিশ হাজার পাঁচশো শ্রেণী বক্স।
হুম,
এরপর এই একটা কাঠ আছে আপডেট, দেন আমাদের এখানে কিন্তু প্রতিদিনই কন্টিনিউ ভাবে কিন্তু মাল ওঠে দর্শক মন্ডলী, প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন দয়া করে।
খুবই চমৎকার,
আর আমার পেজটার মধ্যে তো নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, একটা লাইক করেন, একটা কমেন্ট করেন যদি ভালো লাগে আর কি। এটা ধরেন একটা স্ক্রিনশট লোক, এটাও তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স বিশ হাজার পাঁচশো টাকা। দর্শক এরপরে এদিকে আরেকটা চমৎকার মডেলের একটা কাঠ আছে, দেখেন নকশাটা দেখছেন ফুটে রয়েছে আলহামদুলিল্লাহ। এটা তিন ইঞ্চি থিকনেসের, এটা সতেরো হাজার। এটা হলো শ্রেণী বক্স, দেখে লই, হ্যাঁ এটা শ্রেণী বক্স, এটা সতেরো হাজার পাঁচশো টাকা। এরপরে এদিকে আরেকটা শ্রেণী বক্স কাঠ আছে, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা। এটা হলো আকাশমণি কাঠের। এই চার পাল্লা সুকেশটা হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা। যাই হোক দর্শক, এদিকে আরেকটা ফুল বক্স কাঠ আছে, কাঠটি দেখেন, নকশা দেখেন, ফিনিশিং দেখেন, সবারই মন ভরবে। তিন ইঞ্চি, হ্যাঁ এটা হলো ফুল বক্স বিশ হাজার পাঁচশো।
সেম পাংখা বিশ হাজার পাঁচশো,
এই যে দুই চাল সুকেশটা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ যে ভাই যেখান থেকে দেখতেছেন, আমার ঠিকানা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিও ম্যানের খিদা লাগছে, অনকালি ঘুরায় ঘুরায় পড়তেছে।
হ্যাঁ অনেক খিদে লাগছে, চমৎকার, বিশ হাজার পাঁচশো,
এটা একটা ফুল বক্স কাঠটা, এটাও আপডেট একটা নকশা, এটা বিশ হাজার পাঁচশো। এই যে চার পাল্লা সুকেশটা দর্শক মন্ডলী দেখেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের, এটা বিশ হাজার পাঁচশো টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর।
আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কত?
যাই দর্শক ভুল হয়ে যায়, কি করুন শুনেন,
চব্বিশ হাজার পাঁচশো। আপনার আপনার খিদে লাগছে?
তাল যদি না উঠে কিছু হয় না। এখন আমার ভিডিও মানে তাল গেছে আড়াই, আমি তাল একা একা থেকে তালি বাজেনি, কর ভিডিওটা একটা জমে, ওনার মনের মধ্যে বুদ্ধি বুদ্ধি মনে হয় ক্যাশ ক্যাশ আছে। তাই দর্শক এটা একটা ফুল বক্স, এটাও বিশ হাজার পাঁচশো।
সেম পাঙ্খা বিশ হাজার পাঁচশো,
এটা একটা এই একটা মেয়াগুনি কাঠের ফুল বক্স কাঠ, এটা বিশ হাজার পাঁচশো।
মেহগনি কাঠের বিশ হাজার পাঁচশো, শোকেস সতেরো হাজার পাঁচশো, দুই পাল্লার আলমারি, এটা কি কাঠের?
মেয়াগুনি কাঠের চার পাল্লা সুকেশ, এটা সতেরো হাজার পাঁচশো। এরপরে দুই পাড়ে আলমারি, এটি মেয়াগুনি গাছে সম্পূর্ণ লোহা অবস্থা আছে, এটা বিশ হাজার পাঁচশো টাকা, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
মেহগনি কাঠের, বিশ হাজার পাঁচশো। এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
এরপর এই একটা কাঠ দর্শক, আবার আমারই কাঠের, এটা এটা শ্রেণী বক্স সতেরো হাজার পাঁচশো।
এটা কি কাঠের? গামারি কাঠের, খুব চমৎকার, সতেরো হাজার পাঁচশো।
এই সুকেশটাও সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো চার পাল্লা।
এটাও গামারি কাঠের।
যদি ভালো লাগে দেখে শুনে নিয়ে যান।
আচ্ছা,
দেন খাটটা আমি চাই সেই বাজায় তো হিয়াই খাট এমন আমাদের সিগন্যাল আছে আলহামদুলিল্লাহ, হ্যাঁ সিগন্যাল আছে।
তাই
যাই হোক দর্শক, এদিকে কিন্তু অনেক কাঠ আছে।
আমি দেখি এর মতন ঘাটতারা।
হম এরপরে এই দেখুন জুত যা লাগছে, দলটা যা আছে আলহামদুলিল্লাহ। জুন না বিশাল বড় কাস্টমার মান করে নিয়ে যা আপনার কিরকম আমরা দোকানদার, আপনার মন মতন জিনিসপত্র সব আমরা দিব, আপনি মন মতন করে পালিশ করে নিয়ে যান।
ও ফাইন ফাইন।
হ্যাঁ আপনাকে সুবিধা বাংলাদেশ আর কোনো জায়গা এটা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
বাংলাদেশে কোনো জায়গা আছে? কোনো জায়গায় নাই। তিন পাল্লার চোখে চোদ্দ হাজার পাঁচশো,
হ্যাঁ এরপরে এদিকে আরেকটা আলমারি আছে বিশ হাজার পাঁচশো।
দুই পাল্লার আলমারি বিশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা দুই পাটে আলমারি, দেন আলমারিটা দেখেন, নকশা দেখেন, ফিনিশিং দেখেন, সবারই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এটাও বিশ হাজার পাঁচশো।
ইয়া হইব, হ্যাঁ বিশ হাজার পাঁচশো,
এদিকে আরেকটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
এটাও বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এরপরে এই দিক থেকে তো ধরি, এই যে চার পাল্লা সুকেস, এই যে চার পাল্লা একটা সুকেস দর্শক, এটা মেয়াগুনি গাছের চার পাল্লা সুকেস, এটা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
এরপরে এদিকে আরেকটা চার পাল্লা সুকেস, এটাও নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম এক রেটে যারা কিনবেন অবশ্যই আমাদের এখানে দেখে শুনে আপনারা নিতে পারবেন। তিন পাল্লার সুকেস সতেরো হাজার পাঁচশো।
তিন পাল্লার চোখে সতেরো হাজার পাঁচশো।
এদিকে একটা ফুল বক্স কাঠ আছে দেখেন, ফুল বক্স কাঠটা দেখেন, আলহামদুলিল্লাহ সবারই মন করবে।
রিং মডেলের
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
এই চার পাল্লা সুকেস, তিন চার সুকেস, এটা চব্বিশ হাজার পাঁচশো।
তিন চাল চোখের চব্বিশ হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা ফুল বক্স আছে, এই যে একটা ফুল বক্স কাঠ, আলহামদুলিল্লাহ এটা বিশ হাজার পাঁচশো টাকা পাইকারি দাম। যদি কোন দশটা টাকা আড়াই আছে আমরা দিতে পারবো না। আর মাল পাবেন সঠিক গ্যারেন্টি সহকারে, আপনারা মেল মাল পেয়ে যাবেন, দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন। এই খাটটা নিতে পারবেন সতেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার। এটা ষোলো হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, এদিকে একটা খাট আছে দেখেন, এই একটা, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা,
যাই হোক দর্শক, করে কটা খুব আছে টাকায় আসেন আপনারা, এই যে মন মতন করে কাজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এরপরে এই যে সুপার সেট বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, একবারে এরকম এই একবারে বার্নিশ টার্নিশ করে দিচ্ছে। এদিকে আরেকটা সুপার সেট আছে, এই যে একটা super set three one two two one, যেটাই নেবেন বিশ হাজার পাঁচশো।
আরেকটা মডেল, এটা ওটা তো same model না? Two two one three one,
এদিকে আরেকটা টু টু ওয়ান, এটাও বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো,
ডাইনিং টেবিল যদি আমি দেখাই একটু কমানে, এই যে এইটা ছয় সেরের dining table ten M L glass, এটি চব্বিশ হাজার পাঁচশো, এটা চব্বিশ হাজার পাঁচশো, এটাও চব্বিশ হাজার পাঁচশো, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো।
এরপরে এদিকে আরেকটা আছে ডাইনিং টেবিল, এটাও চব্বিশ হাজার পাঁচশো, এটাও চব্বিশ হাজার পাঁচশো। আমরা দর্শক মন্ডলী বিক্রি করে থাকি পাইকারি, পাইকারির সাথে সাথে যারা একটা দুইটা মাল নিবেন পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন, বাছাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। যাই হোক দর্শক মন্ডলী, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার। প্রবাসী ভাই বোনের জন্য উদ্দেশ্য করে বলি, আপনার যা জায়গায় মাল কিনবেন দোকানের আস্থা আছে কিনা, ব্যবসার প্রতিষ্ঠানে চিরস্থায়ী কিনা, কোম্পানি কিনা, আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।
খোদা হাফেজ।